চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চককীর্তি ইউনিয়নের কৃষ্ণচন্দ্রপুর গ্রামের চিত্র এটি। প্রায় ১ কোটি টাকা ব্যয়ে এই সেতুটি নির্মাণ করা হয়েছিল দুই গ্রামের মানুষের চলাচলের জন্য। তবে অপরিকল্পিতভাবে নির্মাণের জন্য সেতুটি এখন গ্রামবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
আমাদের ব্রিজটা হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের তো চলাচল করতে হবে, আমাদের তো একটা সুবিধার ব্যাপার আছে। সবসময় যদি দরজা বন্ধ থাকে তাহলে আমরা যাওয়া আসা করবো কীভাবে? ব্রিজ হচ্ছে, রাস্তা নাই, তাহলে আমরা কি ব্রিজের উপরে এসে থাকবো?
চেয়ারম্যান নিজে ছিল এখানে বা মেম্বারও ছিল যে কিনা হোক আর চাহে হোক এখান থেকে রাস্তা ওই রাস্তাতে যা ফুটিয়ে দেবো, ফুটিয়ে দেবো, এ কথাটা বলা আছে। কিন্তু এখন তো ধরলেন যে কোনো আর কোনো কাজ আসে না, তালা মারা আছে, আমরা কোনো দেখতে যেতে পারছি না। ঘুরে আমার আগের যে কষ্ট, এখন ওই ব্রিজ হয়ে ওই কষ্ট।
সেতুটি নির্মাণকালে দক্ষিণ পশ্চিম পাশে ২০ মিটার সংযোগ সড়ক নির্মাণের পরিকল্পনা থাকলেও তা আর বাস্তবায়িত হয়নি। শুধুমাত্র সড়কের অভাবেই সেতুটি এখন পুরোপুরি অকেজো। এমন অবস্থার জন্য সাবেক সরকারের নেতাকর্মীদের রাজনৈতিক ক্ষমতাকেই দায়ী করছেন স্থানীয়রা।
ব্রিজ করার সময় বলেছিল এই ব্রিজটা গোরস্থান বরাবর করছি, কিন্তু ওই ব্রিজের যে রাস্তাটা আমরা সরকারি রাস্তা বরাবর করে দেবো। এটা পুরোটাই রাজনৈতিক শিকার এই এলাকার লোকজন। এখানে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আওয়ামী লীগের কিছু লিডার আছে, গোরস্থান কমিটি আছে, কিছু বড় ইঞ্জিনিয়ার আছে এখানকার প্রভাবশালী।
খানিক রাস্তার সমস্যার কারণে এই সমস্ত সব কিছু বদ্ধ হয়ে আছে। ওইটুকু যদি রাস্তা আমাদের হয় তাহলে আমাদের সার্বিক এই সমস্যা কিছু টাকার ব্যবধানের জন্য, রাস্তার জন্য আর কি।
বর্তমানে সেতুর এক পাশে হাঁটু সমান পানি আর অন্য পাশে বাঁশের ঘেরা দিয়ে তালাবদ্ধ অবস্থায় রয়েছে। এতে করে দীর্ঘ পথ ঘুরে যেতে হচ্ছে স্কুলগামী শিক্ষার্থীদের। তাই একটিমাত্র ব্রিজের অভাবে দুই গ্রামের বাসিন্দাদের ভোগান্তির শেষ নেই। তাই সেতু দিয়ে চলাচলের জন্য একটি সড়ক নির্মাণের জোর দাবি তাদের।
এই ব্রিজটা হয়েছে, আমরা কোনো সাহায্য পাচ্ছি না। আমাদেরকে 2 কিলোমিটার ঘুরে রাস্তা যেতে হচ্ছে। এখান থেকে যদি রাস্তা হয় তাহলে আমরা সহজে যেতে পারবো।
একদিকে তালা মারাই, একদিকে পানি, মানে কাদা, এক হাঁটু কাদা, কোনো উপকারই পাইছে না কেউই। আমরা কোনো উপকার নাই। রাস্তা করে দিতে চেয়েছিল, এই রাস্তাটা যদি আমরা করে দেয় তাহলে আমার উপকার হবে।
অপরিকল্পিতভাবে নির্মিত এই সেতুটির বিষয়ে ইতোমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান এই স্থানীয় জনপ্রতিনিধি।
ইউএনও মহোদয়ের সাথে কথা বলেছি। ইউএনও মহোদয় আশ্বাস করেছেন যে এটা প্রকল্প দেন, আমরা ইতিমধ্যে এটা বাস্তবায়ন করব। আমরা গোরস্থানের ম্যানেজিং কমিটির সাথে প্লাস মান্যগণ্য লোকের সাথে আমরা কথা বলেছি যে ওরা আশ্বস্ত করেছি যে এখান দিয়ে একটি 20 মিটারের রাস্তা করলে এই ব্রিজটা চলাচলের সুবিধা লাঘব হবে।
এদিকে কোটি টাকার সেতুর দুই পাশে সংযোগ সড়ক নির্মাণের মাধ্যমে শিগগিরই জনগণের দুর্ভোগ লাঘবের আশ্বাস দিলেন সংশ্লিষ্ট এই কর্মকর্তারা।
আমি ওখানে কয়েকবার ভিজিট করেছি, গিয়ে জানতে পারলাম এই পাশে গোরস্থানের সাইড দিয়ে 20 মিটার জায়গার রাস্তা নিয়ে সমস্যা রয়েছে। এই 20 মিটার জায়গা স্থানীয়ভাবে সমাধান হয়ে গেলেই, রাস্তাটুকু বের হয়ে গেলেই ওই ব্রিজটার পরিপূর্ণ যাতায়াতের জন্য উপযোগী হবে আর কি।
আমরা অতি দ্রুত এটি পরিদর্শন করে গোরস্থান কমিটির সাথে কথা বলে আমরা উপজেলা প্রশাসনের অর্থায়নে এখানে একটি রাস্তা করে দিতে চাই, যাতে করে উভয় পাশের জনগণ চলাচলের একটি উপযুক্ত রাস্তা খুঁজে পায়।
পরিকল্পিতভাবে রাস্তা নির্মাণ করে সেতুটি ব্যবহারের উপযোগী করে তুলতে পদক্ষেপ নেবে স্থানীয় সরকার, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Bijoy TV news desk.